দাদা, আমেরিকাকে কি করে ধূলিসাৎ করবো সেটাই আমাদের একটা ভাবনা চিন্তা এর উপর দাঁড়িয়ে আছে। যদি আমরা আমেরিকাকে না খতম করতে পারি, অনেকটা বড় আমরা একটা ধাক্কা পেতে পারি। সেজন্য আমরা একটা কাজ করার চেষ্টা করব। সেই কাজটার নাম হলো আমরা অ্যাটাক করবো। যতক্ষণ না যদি আমরা অ্যাটাক করি ততক্ষণ আমরা পড়ে যেতে থাকবো এবং হ্যাঁ একদমই পড়ে যেতে থাকবো, কারণ সেই সময় আমাদের কোনো করার ছিল না, সেই জন্যই আমরা মারতে পারিনি। মানে জিহাদ আমাদের ধর্ম, জিহাদের উপরেই আমরা দাঁড়িয়ে থাকি বারো মাস। সেজন্যই বলছি সেজন্যই বলছি আমাদের সুযোগটা দিন একবার দাদা। যদি সুযোগটা দিয়ে দেখেন না, আপনি টের পাবেন না কতটা দূর আমরা জিহাদটাকে নিয়ে যেতে পারবো, দেখতে পাবেন। সেই জন্যই বলছি সুযোগটা যদি দেন তাহলে ফলও পাবেন, আর ফল না পেলে আমরা কিছু কথা বলবো না। জাতটা মুসলমান মনে রাখবেন দাদা, জিহাদের নামে সব করবো। কিছু টেররিস্ট গ্রুপ আমেরিকার উপর হামলা করবে স্যার। যদি হামলা করে তাহলে হামলার জবাব কেমন দিতে হয় সেটা আমেরিকারও জানে। সেই জন্যই I M F গ্রুপকে লিড করার দায়িত্বটা আমি নেব, কারণ I am secretary to appoint just leader. Basically আমরা কিছু কথা বলি না, যদি কথা বলতে শুরু করি তাহলে অনেক দূরে ছড়িয়ে পড়ে সেই কথাটা। সেই কথাটারই নাম হলো মিশন ইম্পসিবল গ্রুপটাকে আমরা তৈরি করতে চলেছি। সে যদি তৈরি না করি তাহলে খুব মুশকিল হবে। সেই জন্যই বলছি স্যার, টিমটাকে আমাকে লিড করতে দিন। যদি টিমটাকে আমার উপরে দায়িত্ব দেন তাহলে আমি কি তুমি তুমি অনেক বড় দালাল হয়ে গেছো না? তোমার এই দালালিটা যদি বন্ধ করো তাহলে অনেক ভালো হয়। আমরা মানুষের ক্ষতি চাই না, আমরা মানুষকে বাঁচাতে চাই। যদি ক্ষতি করতে আসে তাহলে কেমনভাবে আমরা ক্ষতি করতে পারি সেটা আমরা দেখাবো। এবার আমেরিকা গোটা আমেরিকা গোটা বিশ্বকে দেখাবে কেমন করে টেররিস্টদের মারা যেতে পারে। এটা আমার দায়িত্ব এবং আমি তোমাকে গ্রুপ ক্রিয়েট করতে বাধ্য করছি এই মুহূর্তে। যদি তুমি না করো তাহলে আমাকে একটা স্পেশালি গ্রুপ ক্রিয়েট করতে হবে এই টেরোরিস্ট হারামিদের আটকাতে, আমেরিকাকে আটকাতে হবে। এবার স্যার, আমরা যদি অর্ডারটা না পাই তাহলে টেররিস্ট গ্রুপকে কীভাবে খতম করবো সেটা তো আমাদের জানা নেই। সেই জন্য একটা বাধ্যতামূলকভাবে আমি জিজ্ঞাসা করতে পারি, যদি আপনি যদি এই টেররিস্টগুলোকে আপনি যদি হাতের কাছে পান তাহলে আপনি কী করবেন? আপনাকে মেরে দেবেন না সোজা উত্তরভাবে উপরে পাঠিয়ে দেবেন, যেটা আমরা করতে চাইছি? সেই জন্য আপনি আটকাচ্ছেন কেন? যদি আটকান তাহলে আমেরিকার মানুষের ক্ষতি হতেই পারে, এইটা আমার গ্যারান্টি। তোমার গ্যারান্টি তোমার কাছে রাখো, কারণ আমার কোনো শোনার বক্তব্য নেই, সেই জন্য আমি কোনো শুনতে চাই না। তোমার গল্প তোমার কাছেই রাখো। স্যার, কালকে নিউ ইয়র্ক শহর থেকে কিছু বন্দুকের আওয়াজও পাওয়া গেছে, সেই জন্য আমরা একটা বিশেষ কিছু কথা নিয়ে একটা কথা বলতে এসেছি। যদি কিছু যদি না আমরা টের পাই সেই জন্য আমরা বলছি একটা কিছু কাজ করা দরকার এখানে। যদি কাজ না করি অনেকটাই আমাদের উপর বিপদ ঘনিয়ে আসে। সেই জন্য স্যার একটা যদি আপনি একটা ছোট্ট করে যদি একটু পারমিট দিয়ে দেন সেটা অনেক বেশি ব্যবহার হতো, তাহলে অনেক কিছু কথা আমরা অনেকটাই আগে জেনে যেতে পারতাম স্যার। সেই জন্যে এই কথাটা বিষয় একটা ব্যাপার নিয়ে নয়, কারণ কালকে পঁয়ত্রিশ রাউন্ড ফায়ার হয়েছে। পঁয়ত্রিশ রাউন্ড ফায়ার মানে তুমি জানো, It's a massive number of gun protective means it's a war, ready for war. এখানে যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। যুদ্ধ তোমার জন্য তৈরি থাকতে নয়, তুমি যুদ্ধের জন্য তৈরি থাকতে হবে। জন্যই বলি যুদ্ধান্দেহি।
আজ আমি কিছু কথা বলতে এসেছি, যেমন আর্ম প্রোটেকশন, যে আমেরিকান আর্মি বিশ্বের এক নম্বর। সেই জন্যই আমি বলতে চাইছি, আমেরিকার উপর যদি কোনো টেররিস্ট গ্রুপের হাত থাকে, সেটা হাতটা ভয়ঙ্করভাবে আপনারা সরিয়ে নিন। যদি না সরান তাহলে বাধ্য হবে সরতে। সেজন্য বলছি, যদি একটু সরিয়ে নেন তাহলে খুবই ভালো হয়। সেজন্যই আমরা প্রার্থনা করছি আপনাদের যেন মঙ্গল হোক, কারণ মঙ্গল হওয়া আমরা সবাই চাই। সেজন্য বলছি, আমেরিকা থেকে বন্দুক হেঁটে নিন। পাকিস্তান ইজ, এটা পাকিস্তানের খেলা, পাকিস্তান খেলতে চাইছে আরেকবার, সেই জন্য আমি পাকিস্তানকে হাঁটিয়ে নিতে বলি। এই তোমরা কে? তোমরা এখানে বন্দুক নিয়ে কি করছো পেন্টাগনের সামনে? তোমরা কে? আমি পুলিশ আর ইনি আর্মি। যুদ্ধ যখন শুরু হয়েছে সেই যুদ্ধকে আর থামানো যায় না। পাকিস্তানের উপর আমরা কড়া ব্যবস্থা নিতে চলেছি। এই গ্যাং, এই টেরোরিস্টরা গ্যাং হয়ে এসেছিল এইখানে। আমেরিকাতে হামলা করলো ইউনাইটেড স্টেট, সেটা ওয়াশিং সেটা পেন্টাগনের উপরে, ওয়াশিংটনে। আমি হোয়াইট হাউস থেকে বলছি, আমাদের পাকিস্তানের উপর হামলা করব, সে আর দেরি নয়, সে তাড়াতাড়ি দরকার নেই। আমরা পাকিস্তানের উপর অ্যাটাক করবো, আমাদের সেনাবাহিনীর দরকার এখনই। সেই জন্য গোটা জনগণকে বলছি, আপনারা ধীর হয়ে বসবেন। এই ঘটনাকে আমরা জলদি করে শেষ করব। যদি না শেষ করতে পারি তাহলে আমি পদত্যাগ করিব। সেই জন্যে এই ঘটনাকে আমি দুর্ব্যবস্থা এবং ইন্টেলিজেন্স ফেলিওর বলে ঘোষণা করছি। সেই জন্য আপনারা যদি আমাকে ক্ষমা এবং আমেরিকাকেও ক্ষমা করতে পারেন তাহলে আমার অনেক দুঃখ, এই দুঃখের ঘটনাকে আমি দুঃখিত হিসাবেই গ্রহণ করলাম।
স্যার আপনাকে অনেক thank you জানাচ্ছি স্যার। আমাদেরকে আমরা পেয়ে গেছি অর্ডার, ওই টেররিস্ট গ্রুপকে মারার আমরা অর্ডার পেয়ে গেছি। এবার দেখবে ওরা আমেরিকার শক্তি আর বলবে আর নয় আমেরিকার ওপর হামলা। এই যুদ্ধ ঘটনাকে আমরা তীব্র বিরোধিতা করলাম। আমেরিকা এবার থামাবে যুদ্ধ, আমি বলে দিলাম স্যার। এই যুদ্ধকে আমরা শেষ করেই ছাড়বো, এই টেররিস্টকে আমরা শেষ করেই ছাড়বো। যদি না ছাড়তে পারি তাহলে আমার নামটা কেটে দেবেন, ঠিক আছে স্যার? স্যার আমরা কি অর্ডারটা সত্যি পেয়েছি না বলুন স্যার? আমার কিন্তু অনেক এক্সাইটেড লাগছে স্যার। স্যার আমাকে জবাব দিন sir, sir, sir.
This is your last chance. After this, there is no turning back. Take the blue pill. The story ends and you wake up in your bed. Take the red pill. You stay in Wonderland and you see how far the rabbit hole goes.
Sir ওরা না আমেরিকার মধ্যে একদম ঘষে ঢুকে গেছে, বুঝতে পারলেন? হ্যাঁ, আর একদম আমরা যেটা চাই ওদের একদম বাইরে বের করতে চাই। যদি এই মার্ডারের মানে মানে এনকাউন্টারে যদি অর্ডারটা ফেলে দেন, হ্যাঁ খবরের কাগজে মার্ডার, কিন্তু আমরা চাই এনকাউন্টার হোক। যদি না হয় তাহলে মার্ডারের উপায় যেতে হবে স্যার। দেখো সেটা কি ভালো হবে? আমি বলছি এনকাউন্টারের উপায়টাই করো, সেটাই ভালো হবে নাকি? ঠিক আছে, ঠিক আছে, আসছি। হ্যাঁ স্যার, আমাদের কাজটা হয়ে গেছে, শুধু একটা জিনিস বাকি আছে, সেটা কালকে দেখা করে বলছি। ঠিক আছে স্যার, দেখা করে বলছি তাহলে আমি, ঠিক আছে? হ্যাঁ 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 স্যার। না না স্যার, এই শুতে যাবো, এই এই তো, হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, না না, এই তো এই তো রিল্যাক্স হয়ে শুতে পারবো স্যার। অনেক ভালো না দিনটা, সবাইকে মেরে উচড়ে দিলাম। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 স্যার, ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। স্যার আপনিও শুয়ে পড়ুন স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাহলে মুশকিল হবে স্যার। ঠিক আছে, হ্যাঁ স্যার, রাখছি। নমস্কার, আমার নাম ডিটেকটিভ সাগর। আপনি ওদের খুন করলেন কেন? আপনি কি সেলফ ডিফেন্সে খুন করেছেন না টেরোরিস্ট অ্যাক্ট ছিল? প্লিজ আমাকে বিস্তারিত করে কথাটা বলুন। যদি না কথাটা বলেন বাবা, আমি আপনাকে জেল ঢুকাতে বাধ্য হবো। যদি না কথাটা শুনেন এবং না বলেন তাহলে অনেকটাই মুশকিল হয়ে যাবে মশাই। সেই জন্যই বলছি একটু ভেবে চিনতে বলুন, নাহলে অনেকটাই মুশকিল হতে পারে আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য। ফ্যামিলির কেউ আছে না, ফ্যামিলির কেউ নেই, সেই জন্যই বলছি। ওদের ওপেনলি পেন্টাগনের সিসিটিভিতে দেখা গেছে ওরা ওরা টেরোরিস্ট এবং ওরা বন্দুক চালিয়েছিল এবং পুলিশ এবং একজন আর্মিকে, ইউএসএ আর্মিকে হত্যা করে। সেই জন্য আমরা ওদের এনকাউন্টার সেলফ ডিফেন্সে করেছি।
স্যার বলুন না, আমি কি এখানে একা আছি স্যার? আমার সাথে আরো লোক আছে। আমি ওদের যদি আমি মুখ খুলে না নিজে কেউ আর বাঁচতে পারবে না স্যার। আমি অ্যারেস্ট হলাম যেহেতু আমি লিড করছিলাম এই গ্রুপটাকে। হ্যাঁ বলুন আপনি, আপনার কোনো যুক্তি নেই একটা? হ্যাঁ দিলেই হলো। হ্যাঁ।